আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের ফোনে যখন কল আসে তখন আমাদের যে মোবাইলের ইন্টারনেট আছে, যেটা আমরা সিমে চালাই, এই দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল ডাটা কিন্তু এখানে অন করা আছে। তো এই মোবাইল ডাটা অফ হয়ে যায়। তো এই মোবাইলটা যাতে অফ না হয় সেজন্য আমাদের কিছু সেটিং করতে হবে, যাতে আপনার মোবাইলে কল আসলেও আপনি আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, মোবাইলে কল না আসলেও আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ডিস্টারবেন্স হবে না। তো এটা আমরা কীভাবে করতে পারি? এই জন্য আমাদের মোবাইলের যে মূল সেটিংস আছে সেটার মধ্যে যাইতে হবে। এখন আমরা আমাদের মোবাইলের সেটিংসটা এখান থেকে নিয়ে নিলাম। তো মোবাইলের সেটিংস আসার পরে আমরা এখানে নেটওয়ার্ক, এই যেটা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এটার মধ্যে যাব, ঠিক আছে? এটার মধ্যে যাওয়ার পরে দ্বিতীয় যে অপশনটা সিমস, তো সিমসের মধ্যে যাব। এখানে আমার দুইটা সিম আছে, একটা হচ্ছে এয়ারটেল, একটা হচ্ছে গ্রামীণ ফোন। তো আপনি যে সিমে আপনার ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে আমাদের সেটিংটা করতে হবে। আমি এয়ারটেলে ব্যবহার করি, তো প্রথম অপশনটা আমি সিলেক্ট করে দিলাম। তো প্রথম অপশন সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের একটু নিচের দিকে যেতে হবে। আমরা একদম নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পরে এখানে অ্যাক্সেস পয়েন্ট নেমস নামে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, যেটাকে ইন্টারনেট সেটিং বলে। তো আমরা এখানে অ্যাক্সেস পয়েন্ট সেটিংসের মধ্যে চলে যাই। এখানে এয়ারটেল ইন্টারনেট যে এপিএন সেটিংটা আছে, এই এপিএন সেটিংয়ে আমাদের একটা চেঞ্জ করতে হবে। তো আমরা এখানে এয়ারটেল ইন্টারনেট এর মধ্যে চলে আসলাম। আমরা কোনো জায়গায় কোনো প্রকার চেঞ্জ করব না, একদম নিচের দিকে চলে আসবো। কোনো জায়গায় হাত দেবেন না বা কোনো জায়গায় চেঞ্জ করবেন না, তাহলে আপনার এপিএন সেটিং নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীতে কাজ করবে না ইন্টারনেট। আমাদের যেটা করতে হবে সেটা হলো একদম নিচের দিকে আসার পরে বেয়ারার, এখানে বেয়ারার দেখতে পাচ্ছেন আনস্পেসিফাইড। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এলটিই, এই যে এটা এলটিই, এটা দিয়ে দিলাম। তো এখন আমরা আনস্পেসিফাইড এই সেটিংটা উঠাই দিব, ঠিক আছে? শুধু এলটিই রাখবো। এলটিই রাখার পর আমরা এখান থেকে ওকে করে দেবো, ঠিক আছে? ওকে করে দেওয়ার পরে আমরা থ্রি ডটের মধ্যে ক্লিক করব। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এখান থেকে সেভ করব এটা, ঠিক আছে? সেভ করার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইল ইন্টারনেট এখানে 4G লেখা ছিল, সেটা কিন্তু চলে গেছিলো, মানে রিস্টার্ট হইলো, আবার 4G চলে আসছে। তো এখন আপনার ফোনে যখন কল আসবে তখন আপনার ইন্টারনেট কেটে যাবে না। আপনি কোনো কাজে থাকলেন, মানে ইন্টারনেটে কোনো কাজ করতেছেন, মোবাইলে কল আসলে সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু এখন আর সেটা বন্ধ হবে না।